আজ আমরা জানব বিশ্বের 10টি সুন্দরতম নদীর ব্যাপারে। নদী দেশের অর্থনীতি উন্নয়নের ভূমিকা রাখে। নদীর সৌন্দর্য মানুষকে আকর্ষিত করে। হাঁটার জন্য নদীর পাড় উপযুক্ত জায়গা। বিশ্বব্যাপী হাজারো নদী রয়েছে যা দেখতে নানা প্রান্ত থেকে অনেক পর্যটক আসে। ঠিক তেমনই বিশ্বের 10টি সুন্দর নদী রয়েছে যা পর্যটকদের নজর কাড়ে। সেখান থেকে একটি নীল নদ। নীল নদ আফ্রিকা উত্তর পূর্বে অংশ অবস্থিত। এটি আফ্রিকার দীর্ঘতম নদী। ইথিওপিয়া, ইরিত্রিয়া, দক্ষিণ Sudan, Tanzania, Uganda, Rwanda, Sudan, প্রজাতান্ত্রিক মিশর এবং বুরুন্ডি সহ 11টি দেশের বিস্তৃতি এই নদীটি। এরপর আছে আমাজন। আমাজন নদীটি দক্ষিণ আমেরিকা অবস্থিত। আয়তনের দিক থেকে এটি বৃহত্তম নদী। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত নদী। আমাজন নদীটি আন্দাসি থেকে আমাজন রেনফরেস্ট অবস্থিত বিস্তৃত। আমাজন নদীর পর ইয়াংসি নদীটি এশিয়ার দীর্ঘতম নদী। সমগ্র বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী। ইয়াংসি নদী তিব্বত মালভূমি থেকে শুরু হয়ে পূর্ব প্রাচীন সাগরের দিকে অব্যাহত হয়েছে। এটি প্রায় 6300 কিলোমিটার দীর্ঘ। ইয়াংসি নদী চীনা ইতিহাসের একটি বিশাল অংশ। মিসিসিপি নদী বিশ্বের বৃহত্তম নদীগুলোর মধ্যে একটি। সমগ্র উত্তর আমেরিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। নদীটি প্রায় 2350 মাইল দীর্ঘ। মিসিসিপি নদীটি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের একটি সমগ্র অংশ। চীনের দ্বিতীয় দীর্ঘতম নদী হল হলুদ নদী। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম নদী। নদীতে কম পলি আসায় বলে এর পানি হলুদ থাকে। নদীটি ঘিরে প্রাচীন শহর, মরুভূমি, বন, উদ্যান, তৃণভূমি এবং জলপ্রপাতের মতো অনেক আকর্ষণীয় আবাসস্থল গড়ে উঠেছে। ইউফ্রেটিস নদী প্রায় 2640 মাইল দীর্ঘ। এটি এশিয়ার দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি। নদীটি আলতাই পর্বতমালা থেকে শুরু হয়েছে। কাজাখস্তান এবং রাশিয়ার জন্য মেরু মিঠা পানি উৎস এই নদীটি। এডেস্টি নদী কেন্দ্র করে প্রায় 60টি সেতু গড়ে উঠেছে। রম নদীটি সুইজারল্যান্ড এবং ইতালি অবস্থিত। এটি প্রায় 15 × 3 মাইল দীর্ঘ। আল্প ভিনিগার থেকে উৎপন্ন হয় ইতালির গলান্সে এর গিয়ে মিলিত হয়েছে। কঙ্গো নদী। এই নদীটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। এর গভীরতা প্রায় 720 ফুট। কঙ্গো নদী বিশ্বের গভীরতম নদী। এটি বিশ্বের অন্যতম সুন্দর নদী হিসাবেও পরিচিত।
লেনা নদীটি সাইবেরিয়া এবং আর্কটিক মহাসাগরের প্রবাহিত হয়েছে। এটি বিশ্বের দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি। নদীটি প্রায় 2734 মাইল দীর্ঘ। বছরের বেশিরভাগ সময় এটি হিমায়িত থাকে। আমুর নদী, এটি পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রবাহ। প্রায় 100টিরও বেশি প্রজাতির মাছ বাস্তুতন্ত্র আমুর নদী। এই নদীর কাছে বিপন্ন আমুর চিতাবাঘ এখনও বিদ্যমান।